তোমরা প্রতিদিন খুব ভালো করে ভিডিও শ্যুট করে ভালো ভালো এডিটিং করে রিলস ভিডিও আপলোড করছো ফেসবুকে, কিন্তু একটাও রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না। কেন জানো? কারণ বর্তমানে দু হাজার পঁচিশে চলে এসেছে নতুন নিয়ম, নতুন নতুন সেটিং। কিছু সেটিং অন করতে হবে, কিছু সেটিং অফ করতে হবে, তবেই তোমার রিলস ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেবো কিভাবে তোমরা ফেসবুকে রিলস ভিডিও বানাবে, কিভাবে বানাতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে আপলোড করতে হয়। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে ফেসবুকে কিভাবে রিলস ভিডিও দু হাজার পঁচিশে আপলোড করবে, কিভাবে বানাবে। বাই the way, আমি মৌমিতা, তোমরা দেখছো Y T support Bangla zero point two. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলো না, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। তো আজকের মূল টপিক হচ্ছে ফেসবুকে কিভাবে তোমরা ভিডিও বানাবে। তো এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, সেটা কিন্তু ভালো ভিউজ যাচ্ছে, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশে নতুন নতুন নিয়ম চলে এসেছে, নতুন কিছু সেটিং অন করতে হবে, অফ করতে হবে, তাহলে রিলস ভিডিও কিন্তু ভাইরাল হবে, বেশি বেশি ভিউজ পাবে। তো আমি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে তোমরা ফেসবুকে রিলস ভিডিও বানাবে। তোমরা কি করো, তোমরা ইনস্টাগ্রামে যে রিলস ভিডিওটা বানাও সেটাই তোমরা ফেসবুকে আপলোড করে দাও এবং ডাইরেক্ট তোমাদের সেটিং অন করা আছে, ইনস্টাগ্রামে আপলোড করলেই ফেসবুকে চলে যায়। এই নিয়মটা করো না, এই জিনিসটা করো না, তাহলে তোমরা কিন্তু কোনোদিনও ফেসবুকে মনিটাইজেশন অন করতে পারবে না। এছাড়া বর্তমানে নতুন নিয়ম চলে এসেছে, ফেসবুকে শুধু রিলস ভিডিও থেকে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে না। তোমাদের ফেসবুকে মনিটাইজেশন পেতে গেলে রিলস ভিডিও আপলোড করতে হবে, সপ্তাহে তিনটে অন্তত লং ভিডিও দিতে হবে, এছাড়া প্রতিদিন ফটো, প্রতিদিন স্টোরি কিন্তু আপলোড করতে হবে, তবেই কিন্তু ফেসবুক থেকে একটা আর্নিং তোমরা পাবে, কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো চলো ফেসবুকে কিভাবে রিলস ভিডিও বানাবে, কোন কোন সেটিং অন করবে আর কোনগুলো অফ করবে, তো তোমরা স্ক্রিনটা লক্ষ্য করো কেমন।
তো তোমাদেরকে সবার প্রথমে ফেসবুক পেজ বা প্রোফাইলটা ওপেন করে নিতে হবে, যেখানে তুমি ভিডিও আপলোড করবে। ওপেন করে নেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করবে, ওপরে ক্লিক করার পর পোস্ট, স্টোরি, রিলস, লাইভ আর নোট, এই কটা অপশান পাবে। তো তোমরা যেহেতু রিলস পোস্ট করবে, রিলস ক্লিক করবে। ক্লিক করার পর একদম ওপরে দেখবে এত কিছু অপশান দেখাচ্ছে, যেখানে আছে ক্যামেরা, টেম্পলস, এইসব কিছু দেখাচ্ছে, গ্রিন স্ক্রিন, ড্রাফটস, মিউজিক, এগুলো ওপরে দেখাচ্ছে। তো ওখান থেকে তোমরা কি করবে, যেহেতু ক্যামেরায় ডাইরেক্ট, তোমরা চাইলে গ্যালারি থেকেও সিলেক্ট করে নিতে পারো ভিডিও আগে থেকে রেডি করা থাকলে, বা তোমরা ক্যামেরা অন করে করতে পারো, কোনো অসুবিধা নাই, যে কোনো একটা করবে। তো ক্যামেরা তোমরা সামনের পিছনে ব্যাক করে নিতে পারো। তারপর সবার উপরে দেখবে অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকে ক্লিক করে তোমরা তোমাদের পছন্দ মতো গান সার্চ করে তোমাদের গানটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর দেখবে নিচে আছে স্পিড, বাড়াতে চাইলে বাড়াবে, কমাতে চাইলে কমালে। তারপরে আছে এফেক্ট, এফেক্টটা হচ্ছে সুন্দর দেখানোর জন্য, তো তোমরা চাইলে এফেক্টটা তোমাদের মনের মতো নেবে। তারপরে মাঝখানটা ক্লিক করবে, ক্লিক করে ভিডিওটা রেডি করে নেবে, ঠিক আছে।
মানে লিপসিং দেবে, কেমন করে কি করবে, ডান্স করবে, যা কিছু করার করে নেবে। আমি এখানে জাস্ট প্র্যাকটিক্যালি দেখানোর জন্য তোমাদেরকে একটু ইউজ করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি কোনো রিলস বানাতে পারি না। তো তারপরে দেখো এফেক্টটা চলে গিয়েছিলো, আবার নতুন করে এফেক্টটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট করে দেখবে হচ্ছে অ্যাড মিউজিকের পাশেই আছে টেক্সট। তো তুমি এখানে সুন্দর একটা টেক্সট দিতে হবে যাতে লোকের নজর পড়ে, অডিয়েন্সের নজর পড়ে। তো আমি এখানে তোমাদের দেখানোর জন্য যা হোক কিছু একটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর দেখবে ওখানে লেখাগুলো চেঞ্জ করা যায়, কালারিং করা যায়, তো করে নেবে। করে নেওয়ার পর দেখবে লেখাটা উপর দিকে নিচের দিকে নামানো যায়, যেখানটা রাখলে দেখতে ভালো লাগবে সেখানটা কিন্তু টেক্সটটা দেবে, ঠিক আছে? তারপর তোমরা থাম্বনেলটা সিলেক্ট করে নিতে পারো এখানে একদম ওপর দিকে গিয়ে। থাম্বনেলটা সিলেক্ট করে নেওয়ার পরে আমি আর নতুন করে থাম্বনেলটা সিলেক্ট করলাম না। তারপর তোমাদের কি করতে হবে, ডেসক্রাইব your reels. তো ওখানে তোমাদের রিলসের একটা সুন্দর টাইটেল দিতে হবে। তো তোমরা যেহেতু যে সং নিয়ে হচ্ছে গানটা রিলস করছো, সেই গানটা প্রথমে তোমরা লাইনটা লিখে দেবে, ঠিক আছে, যাতে সবার চোখে পড়ে গানটা। তারপর তোমরা কি করবে, কিছু হ্যাশট্যাগ তোমরা এখানে দিয়ে দেবে, মানে যে টপিকের ভিডিও বানাচ্ছ সেই টপিকের কিছু হ্যাশট্যাগ তোমরা দিয়ে দেবে। তো রিলস যেহেতু বানাচ্ছি, রিলস টপিকই কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে, অন্য হ্যাশট্যাগ দিলে কিন্তু চলবে না। অন্য হ্যাশট্যাগ দিলে তাহলে কিন্তু তোমার হচ্ছে স্পামিং চলে আসবে, ইস্যু চলে আসবে পেজে। তো এখানে আমি কটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম, viral post, viral reels, F B reels. তারপর দেখো পাশে আছে মেনশান। তো তুমি এখানে মেনশানে ক্লিক করলে অ্যাট the rate দিয়ে তুমি যা যে পেজের সঙ্গে যে প্রোফাইলের সঙ্গে মেনশান করতে চাও তার নাম সার্চ করলে তাকে মেনশান করতে পারবে। তারপর দেখো who can see this reel, ওটা অবশ্যই পাবলিক করবে। তারপর শিডিউল অপশানটা পাবে, তোমরা এখানে সাথে সাথেই পোস্ট করবে না, শিডিউল ফর লেটার করবে, করে ওখানে তারিখ অ্যান্ড ডেটটা, তারিখ এবং টাইমটা ঠিক করে নেবে, ঠিক আছে? ঠিক করে নেওয়ার পর ওকে করবে, ওকে করে ওপরে সেভ করবে, সেভ হয়ে যাবে। তারপর দেখো অ্যাড এ পুল, তোমরা অনেকেই এই অপশানটা করে করো না, স্কিপ করে চলে যাও, কিন্তু এটার গুরুত্ব কিন্তু অনেকখানি। এটা তোমরা যদি দাও তাহলে কিন্তু ভোট পড়বে তোমাদের, আরও বেশি বেশি করে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। তো এখানে আমি লিখলাম যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ইয়েস অথবা ভালো লাগে, ইয়েস অথবা নো। তো যারা যারা ভোট করবে, তোমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই ইয়েস হলে ইয়েস করবে, নো হলে নো করবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমি এটাই লিখলাম ইয়েস, আর নিচে লিখলাম নো, ঠিক আছে? তো এবার অডিয়েন্স যখন ইয়েস অথবা নো করবে, তুমি কিন্তু এতে গেলেই দেখতে পাবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলেই তোমার কটা ভোট এসছে তুমি দেখতে পাবে। এর এটা করলে কি হয়, অডিয়েন্সকে আরও এঙ্গেজিং করা যায়। তারপর আছে ইনস্টাগ্রাম। তো তুমি যদি শেয়ার করতে চাও ইনস্টাগ্রামে এই রিলসটা, তাহলে এইখানে অপশানটা অন করে দেবে, তাহলে আলাদা করে আর আপলোড করতে হবে না ইনস্টাগ্রামে। তুমি এই সেটিংটা অন করে দিলেই এখানে যখনই ফেসবুকে তুমি reels upload করবে তখনই ইনস্টাগ্রামে কিন্তু আপলোড হয়ে যাবে। তারপর আছে ট্যাগ পিপল, তুমি চাইলে ট্যাগ করতে পারো তোমার প্রোফাইলে যারা যারা ফ্রেন্ড আছে তাদেরকে। ট্যাগ করলে কী হবে, তাদের সকল বন্ধুদের কাছে তোমার পোস্টটা পৌঁছে যাবে, তারও বেশি ভিউজ পাবে। আর তুমি না চাইলে নাও করতে পারো। তারপর লোকেশানটা অবশ্যই ইন্ডিয়া করবে, বাংলাদেশ হলে বাংলাদেশ করবে। তারপর add A I label, add A I লেভেলটা যদি তোমার এআই কিছু ছবি, এআই কিছু ভিডিও তোমার কন্টেন্ট হয় তাহলে অবশ্যই তুমি এআই লেভেলটা অন করবে, না হলে এআই লেভেল অন করার দরকার নেই। তারপর add to playlist, add to playlist অবশ্যই প্লেলিস্ট বানাতে হবে।
তো কীভাবে বানাতে হবে অন্য ভিডিওতে আমি বলে দেবো, এটা বড় হয়ে যাবে। তো আমার যেহেতু প্লেলিস্ট বানানো আছে, যে কোনো একটা প্লেলিস্ট আমি সিলেক্ট করে নিলাম। তারপর বুস্ট রিলস করতে চাইলে বুস্ট করবে, নাহলে করতে হবে না। এবি টেস্ট করতেও পারো, নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর আছে ক্লোজ ক্যাপশান, এটা অবশ্যই অন করে দেবে, কেমন। তারপর আছে কপিরাইট চেক, তো অবশ্যই এটা অন করে দিও। তোমার ভিডিওতে যদি কপিরাইট আছে তুমি এক ঘন্টার মধ্যে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে, তো এটা অন করে দেবে। তারপর স্টার যদি তোমাদের অ্যানাবেল হয়ে যায় তাহলে স্টারটা অন করে দেবে, তবেই তোমাকে কেউ কিন্তু গিফট করতে পারবে স্টার, না হলে কিন্তু গিফট করতে পারবে না যতই তোমার স্টার সেট আপ থাকুক। তারপর তুমি কোলাব করতে পারো যে কোনো পেজ বা প্রোফাইলের সঙ্গে, ওখানে ইউআরএল লিঙ্ক দিয়ে নাম সার্চ করলেই কোলাব হয়ে যাবে। তারপর তুমি যে কোনো গ্রুপে তোমার শেয়ার টু গ্রুপে তুমি তোমার ভিডিওটা শেয়ার করতে পারো। তারপরে তোমাকে যেটা দিতেই হবে অ্যাড টপিক। অ্যাড টপিক তোমার ডান্স হলে ডান্স, কমেডি হলে কমেডি, মিউজিক ভিডিও হলে মিউজিক ভিডিও, রেসিপি হলে রেসিপি, ব্লগ হলে ব্লগ, যেটা হবে সেটাই তুমি কিন্তু দেবে। তো এটা যেহেতু মিউজিক ভিডিও, মিউজিক আর রিলস যেহেতু তোমরা মিউজিক ভিডিও অ্যান্ড ডান্স দুটোই সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তিনটে টপিক এখানে সিলেক্ট করা যায়। আর ব্লগও তোমরা সিলেক্ট করতে পারো যদি তোমরা ব্লগ হয়ে থাকো। তারপর তোমরা সেভ করে দেবে, সেভ করে নিলেই ব্যাস সমস্যা সমাধান। সমস্ত সেটিং কিন্তু অন করে দেখিয়ে দিয়েছি। এবার তোমরা জাস্ট শেয়ার নাও এই অপশানে ক্লিক করবে, ক্লিক করলেই ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে। যদি তোমরা এ করে থাকো, শিডিউল করে থাকো, তাহলে অটোমেটিক্যালি শিডিউল টাইমে কিন্তু তোমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। আমি আশা করবো এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।